আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Safis Kitchen B D. আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি দেখাবো যেটি হচ্ছে বাইম মাছের ঝাল ঝাল ভুনা রেসিপি। এই মাছটা এত সুস্বাদু, খুবই নরম একটি মাছ। এটা আপনারা ভেজেও রান্না করতে পারেন, আবার না ভেজে রান্না করে নিতে পারেন। আমি এখানে রান্নার আগে সবকিছু গুছিয়ে নিয়েছি। আমার গুছিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। এখন আমি মাছটা ভেজে নেব, যার জন্য কড়াই বসিয়ে দিব। দিয়ে দিব এখন ফর্টিফাইড সানফ্লাওয়ার অয়েল। যেহেতু আমার বাসায় ভাজা মাছটা সবাই পছন্দ করেন, তার জন্য আমি মাছটা ভেজে রান্না করছি। এখন আমি একে একে মাছটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। অত বেশিও ভাজবো না, কারণ এই মাছটা বেশি ভেজে রান্না করলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। একে একে দিয়ে দিয়েছি, মাছটা আমি ভেজে নেব। মাছটা ভেজে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। তেল দেবার পর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেবার পর দিয়ে দিচ্ছি এখানে কয়েক ফালি কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু খুবই ঝাল ছিল। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি এক চা চামচ পরিমাণ করে নিয়েছি। আমি প্রতিটি রান্নায় মরিচ গুঁড়োটা কমে ব্যবহার করি, কাঁচামরিচটাই বেশি দিয়ে রান্না করি। এখন মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলায় আরও ব্যবহার করব আদা বাটা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে এখানে দেড় চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা। কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ একটু পানি। দুই মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নেব।
এই তো আমার রান্নাও হয়ে গিয়েছে বাইম মাছের ঝাল ঝাল ভুনা রেসিপি। হয়ে যাবার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখন আমি বাটিতে সার্ভ করে দিব। বলুন তো কেমন হয়েছে আমার আজকের এই রান্নার রেসিপিটি? আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর একবার হলেও এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে এই বাইম মাছের ঝাল ঝাল ভুনা রেসিপিটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।